বিধানসভা ভোটের আগে তৃণমূল এবং CPIM-এ বড় ভাঙন। এবার বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রায় 50টি পরিবার যোগ দিল বিজেপিতে। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জি। উপস্থিত ছিলেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল চক্রবর্তী সহ বিজেপির অন্যান্য জেলা নেতৃত্ব। মাত্র আর কয়েক মাস বাকি রয়েছে রাজ্যে আরও একটি বিধানসভা নির্বাচন। তার আগে নতুন করে চমক দেখাতে শুরু করলো বিজেপি। এদিন শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়ায় বিজেপির একটি কর্মসূচিতে তারা গেরুয়া শিবিরে যোগদান করেন। এই বিষয়ে বিজেপি নেতা চঞ্চল চক্রবর্তী বলেন, এটা আমাদের বিজেপির বড় সাফল্য। বিধানসভা ভোটের আগে দলকে আরও শক্তিশালী করবে এই যোগদানের ফলে। তিনি আরও বলেন, দিন কয়েক আগে CPIM নেত্রী মীনাক্ষী মুখার্জি যে বুথে সভা করে গেছেন, সেই বুথের পঞ্চায়েত ভোটে CPIM-এর যিনি প্রার্থী হয়েছিলেন তিনি বিজেপিতে যোগদান করলেন। অন্যদিকে যোগদান করে এক CPM নেতা জানান, নরেন্দ্র মোদী যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তিনি যেভাবে উন্নয়ন করছেন, সেই কারণেই আমার দল পরিবর্তন। আর তৃণমূল দুর্নীতিতে ভরে গিয়েছে, তাই সেখানে যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
কি ছিল মূলত আপনাদের?
দেখুন, আজকে একটা যোগদান পর্ব হলো। ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন গত পঞ্চায়েত নির্বাচনের CPIM প্রার্থী ফুলিয়া টাউনশিপের সুখদেব সরকার, তিনি যোগদান করলেন। তার সঙ্গে প্রায় বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রায় 100 জনের ওপরে যুবক যুবতী তারা যোগদান করেছে।
বিভিন্ন রাজনৈতিক দল বলতে তৃণমূল, CPM সব।
তৃণমূল, CPM, অন্যান্য রাজনৈতিক দলও আছে, ফলে তারা যোগদান করেছে। আমরা সকলকে স্বাগত জানিয়েছি, কারণ নির্বাচনের আগে আমরা মনে করি যে বিভিন্ন রাজনৈতিক দলের ভালো মানুষ যারা আছেন তাদেরকে আমরা দলে নেব। তাই নিচ্ছি, ছাঁকনি দিয়ে ছেঁকেই দলে নেব। তাই ছাঁকনি দিয়ে ছেঁকে যারা ভালো মানুষ তাদেরকে আমরা দলে নিচ্ছি।
কিছুদিন আগেই তো আপনার CPIM এর কথা বলছিলেন, মীনাক্ষী মুখার্জি, তিনি ফুলিয়াতে এসেছিলেন, তিনি বক্তব্য দিয়ে গেলেন। কি বলবেন সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এই
না, মীনাক্ষী দেবী যে বুথে উনি সভা করতে এসেছিলেন সেই বুথেরই সর্বোচ্চ নেতা এই হচ্ছে সুখদেব সরকার, তিনি যোগদান করলেন। যে বুথে উনি করতে এসেছেন সেই বুথে CPIM নেই, সেই বুথের থেকেই CPIM যেটুকু ছিল তারা যোগদান করে ফেলেছে।
আপনার নাম?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।